Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
রসই চিকিৎসায় ঋষিমুনি ঋষিদের এমন কিছু দান আছে যেগুলো আমরা যদি জানি জীবনের অনেক কিছু পাল্টে ফেলতে পারি। মা বোনদের অনেকের গর্ভধারণের সমস্যা হয়, আমরা বিভিন্ন রকম চিকিৎসা করি, আমি বলছি না চিকিৎসা করবেন না, কিন্তু চিকিৎসার সাথেও যদি আপনি রসুই চিকিৎসার একটি ছোট্ট চিকিৎসা যদি প্রত্যহ অভ্যাস করেন তাহলে কিন্তু স্বাস্থ্য বলছে গর্ভধারণের চান্স বেড়ে যায়। পদ্ধতিটা কি? খুব সহজ। আপনার ঘরে যে মৌরি আছে সেই মৌরি, কাঁচা মৌরি গুঁড়ো করে রাখুন। গুঁড়ো করে প্রত্যেক দিন সকালে খালি পেটে এক চামচ মৌরি ঈষদুষ্ণ জলে গুলে খান লাগাতার 4 মাস। হতে পারে আপনার গর্ভধারণের যে সমস্যা হচ্ছে ভেতর থেকেই সেই সিস্টেম ঠিক হয়ে যাবে। একবার পরীক্ষা করে দেখতে বাধা তো কিছু নেই।